জিনের আসর বা নজরের সমস্যা কাটার জন্য আমরা কিছু রুকিয়া পেপার দিয়েছিলাম। যেমন কথার কথা, বিসমিল্লাহি খায়রিল আসমা, বিসমিল্লাহি রব্বিল আরদি রব্বিস সামা, ষাটটা কাগজে লিখতে হবে। এটাও ভালো জাফরান কালি দিয়ে লিখতে হয়। এছাড়া অন্যান্য কিছু যেমন জাদু নষ্টের জন্য ওয়াত্তাবাউ এবং সেহেরের বিশেষ যেই তিনটা আয়াত আছে ওগুলাও জাফরান কালি দিয়ে লেখার কথা বলা হয়েছিল। এছাড়া আজকে কিছু তদবিরাত আপনাদেরকে দেওয়া হয়েছে বাচ্চা কনসেপ্টের বা অন্যান্য বিষয়ের, সেগুলা কি করতে হয়? জাফরান কালি দিয়ে লিখতে হয়। অনেকের প্রশ্ন যে এখন জাফরান কালিটা পাবো কোথায়? তো তাদের উদ্দেশ্যে বলবো জাফরান কালি কেনা প্রয়োজন নেই, দোকান থেকে কেনা প্রয়োজন নেই, এটা আপনারা বানায় নেবেন। কিভাবে বানাবেন? সেজন্য আপনাদের প্রয়োজন ভালো অরিজিনাল এক নাম্বার জাফরান। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন এটা ভালো জাফরান, ঠিক আছে? এটা ভালো জাফরান। এটার মধ্যে আপনি দশ গ্রাম পনেরো গ্রাম এগুলো আপনি কিনতে পারবেন। ফেসবুক একটা পেজ আছে আল হারামাইন স্টোর নাকি নামে, ওদের থেকে এটা আমি এনেছি। পনেরো গ্রামের মতো আমার ছিল এখানে। তো যাই হোক, আমি আজকে কিছু কালি বানিয়েছি আমার বিশেষ ছাত্রদের জন্য, গত ব্যাচের সপ্তম ব্যাচের কিছু, ষষ্ঠ ব্যাচের কিছু ছাত্রের জন্য আমি কালি বানিয়েছি আজকে। এটা হচ্ছে ভালো জাফরান, ঠিক আছে? অল্প কিছু আপনাদের দেখানোর জন্য এখানে রেখে দিয়েছি। অল্প কিছু ভালো জাফরান এখানে আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছি। তো এটা গেল কি প্রথম উপকরণ। কি প্রথম উপকরণ হচ্ছে জাফরান। এক গ্রাম জাফরানের দাম সম্ভবত এখন পাঁচশো টাকা করে, ঠিক আছে? এক গ্রাম জাফরানের দাম কত? পাঁচশো টাকা, ভালোটা। এরপর আপনাদের প্রয়োজন এরকম গোলাপ ফুল, ঠিক আছে? এরকম গোলাপ ফুল আপনাদের প্রয়োজন। সেটা পঞ্চাশ পিস নিতে পারেন। পঞ্চাশ পিস হলে আশা করা যায় আপনার জন্য আপনার নিজের বানানোর মতো হয়ে যাবে ইনশাল্লাহ। পঞ্চাশ পিস হলে পঞ্চাশ পিস ফুল থেকে আপনি কি করবেন, ওইটা সাদা একটা নির্যাস আছে, এটা বের করবেন। এটার নিয়মটা হলো, এটার নিয়মটা হলো, ধরেন কথার কথা পঞ্চাশ পিস ফুল আপনি একটা পাতিলের মধ্যে পাপড়িগুলা ছুটায়ে পানির সাথে জাল দিয়ে নিচে একটা বয়ম টাইপ কিছু একটা রাখবেন বা একটা বাটি টাইপ কিছু রাখবেন।
আমার বাড়ি ভিডিও
রাখলে ওইটার যে বাষ্পটা হবে, বাষ্পটার পানি যেন আপনার কড়াই হয়ে সেই পাতিলের মধ্যে যায় বা যেই কৌটাটা রেখেছেন ওটার মধ্যে যায়। আর উপরে দিয়ে কিছু বরফ দিয়ে দিবেন এবং বরফের পানিটা গরম হয়ে গলে গেলে চেঞ্জ করবেন। তো এইটা আপনি এই ইউটিউবে দেখলে যে গোলাপ থেকে গোলাপ জল কিভাবে বের করে, এইটা আপনি ইউটিউবে সার্চ দিলে পেয়ে যাবেন। ওইভাবে আপনি পানিটা বের করবেন। আর যদি অত ঝামেলায় যেতে না চান যে না এত গোলাপ জল থেকে গোলাপের পানি বের করতে পারবো না, আমি কিনে নেব, সেই ক্ষেত্রে বাজারে এরকম একটা গোলাপ জল আছে মুখে দেওয়ার, এটা, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবাই?
তো এইটা আপনারা নিবেন। এইটার মধ্যে ওই আপনার জাফরানের যেইগুলা আছে পাতাগুলা ভেজাবেন, ঠিক আছে? ভেজিয়ে আচ্ছা, এটার নাম হলো Earth Beauty and You rose water mist toner. ওই বাজারে যেগুলা পঞ্চাশ ষাট টাকা দামের গোলাপ জল পাওয়া যায় ওগুলা গোলাপ জল না। ওগুলা পুরাটাই কেমিক্যাল, ঠিক আছে? ওগুলা না। ওগুলাতে হবে না। তো এভাবে ভিজাবেন। কিভাবে? এই যে দেখেন, এটা কিন্তু জাল দেওয়া হয়নি, এটা র। এটা যেই গোলাপ, যেই পানিটা দেখালাম রোজ ওয়াটার, যেটা চেহারায় দেয় মেয়েরা, এরকম কিছুতে পাতিলে, এটা আপনাদের দেখানোর জন্য আমি এই বোতলের মধ্যে নিয়েছি। সাত থেকে আট ঘন্টা মিনিমাম বা বারো ঘন্টা এটা ভিজায় রাখবেন এভাবে গোলাপ জলের পানিতে, ঠিক আছে? ভিজানোর পরে আপনি এটা কড়াইতে জাল দিবেন ভালো করে, জাল দিতে থাকবেন। তো জাল দিতে দিতে এটা কিছুটা হালকা জালে কিছুটা কড়া করতে থাকবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? হালকা জালে কড়া করতে থাকবেন। ওখানে সামান্য পরিমাণ, একদম, একদম সামান্য পরিমাণ চাইলে একটু লবণ দিতে পারেন, একদম সামান্য। আচ্ছা, তারপরে দেখেন ওটা জাল দিয়ে ঘন করবেন। আর জাফরান কালি কখনো গাঢ় হয় না, এটা মনে রাখবেন।
হ্যাঁ।
জাফরান কালি কি হয় না? গাঢ় হয় না, কালিটা খুবই হালকা হয়। তো যাদের এই সমস্যা যে জাফরান কালিটা হালকা হয়, গাঢ় হয় না, তারা কি করতে পারেন, জর্দার রং আছে না, জর্দার রং, জর্দার মধ্যে যেটা মিক্স করে, সামান্য পরিমাণ কিছুটা জর্দা রং, যেন আপনার কালিটা অ্যা দোয়াত কলম দিয়ে লিখতে গেলে সুন্দরভাবে বের হয় বা লেপ্টে না যায়, ওইটা দিয়ে যেন লেখা যায়। হ্যাঁ, এরকম আমরা বলি এটাকে এই কি বললাম, খাওয়ার রং। হ্যাঁ, যেটা জর্দার মধ্যে দেয়, এই রংটা হালকা একটু দিয়ে এটা জাল দিবেন। পাশাপাশি এটা জাল হয়ে গেলে যখন ঘন হয়ে আসবে, এটা ঠান্ডা করবেন। ঠান্ডা করার পরে মেশক আম্বর আতর আছে, আমার হাতে দেখতে পাচ্ছেন অল্প এখানে। এই অল্প একটু আতরের দাম চার পাঁচ হাজার টাকার উপরে হবে। এটা আমি নিয়েছিলাম চার হাজার টাকা দিয়ে, এখন অল্প একটু আছে। তো এইখানে এটা বাখুর, ঠিক আছে? অথবা মেশক আম্বার কিংবা বাখুর, অথবা আমাদের সিলেটে একটা গাছ পাওয়া যায়, এটাকে কি গাছ যেন বলে, আমার স্মরণে আসতেছে না। এই গাছটার কাঠ থেকেও এক ধরনের আতর তৈরি হয়। তো একে আগরউদ, হ্যাঁ, আগর কাঠ, একদম র যেটা, এইটার ঘ্রাণ কেউ নিতে পারবে না। এই র যেটা আগর কাঠ, এই আগর কাঠের যেই আতরটা হয়, সম্ভবত এক মিলি অরিজিনাল যেটা ওইটা দেড় হাজার বা দুই হাজার টাকা বা এক হাজার টাকাও কোথায় বিক্রি করে। যেইটাই হোক, দাম যাই হোক, অরিজিনালটা লাগবে। তো ওই যে জাফরানটা আপনি মিক্স করে গুলিয়ে আপনি ভালো করে জাল দিয়ে কালার এনেছেন, কিছুটা খাবার যেই রংটা আছে ওটাও হালকা একটু দিয়ে একটু কালির মতো করেছেন, ওইটার সাথে সামান্য পরিমাণ এই আতর অল্প একটু ওখানে দিয়ে ওটা ভালো করে মিক্স করবেন। তাহলে ইনশাল্লাহ এটা একটা উন্নত মানের কালি হবে। যখন আপনি এটা দোয়াত কলম দিয়ে লিখবেন, আশা করি ইনশাল্লাহ এটা খুব ভালো করে আপনি লিখতে পারবেন। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে হুজুর চম্পা রং কেন দিবেন বা খাবারের রং কেন দিবেন, শুধু জাফরান দিয়ে বানাতে বানালেও তো হয়। তাদের উদ্দেশ্যে বলবো, শুধু জাফরান দিয়ে যারা এই ধরনের কথা বলে তাদের যদি আসলেই তারা সত্যবাদী হয়ে থাকে, কারণ আমরা এটা নিয়ে তো কাজ করি, ওটা দিয়ে আসলে ওই ভালো করে কলম দিয়ে লেখা যায় না, কিছুটা ওই ই মিক্স করলে এক্ষেত্রে এটা ভালো হয়। তো গত বেচেও আমরা আমাদের শিক্ষার্থী যারা একটু এই লাইনে আগানো, তাদের খেদমতের উদ্দেশ্যে কিছু কালি আমরা বানিয়েছিলাম বিশটার মতো। তো সেখানে শর্ট পড়েছে, অর্ডার এসেছিল আমাদের প্রায় পঁচিশটার মতো। তো এই জন্যে গত ব্যাচের যে পাঁচজন আছে তাদের উদ্দেশ্যে আমরা কিছু কালি বানাচ্ছি। এরপরও যদি আপনাদের কারো লাগে যে আমরা এত প্রসেসে যেতে পারবো না, সেই ক্ষেত্রে আমাদের হাসিবুর রহমান সাহেব আছে, মাওলানা হাসিবুর রহমান সাহেব, ওনাকে একটু মেসেজ দিয়ে রাখবেন যে আমার জাফরান কালিটা প্রয়োজন। মাওলানা হাসিবুর রহমান সাহেব গ্রুপের মধ্যে আপনাদেরকে মেসেজ দিবে, আমাদের সম্মানিত সিনিয়র অ্যাডমিন উনি, সিনিয়র রাকি, ওনাকে একটু মেসেজ দিয়ে রাখবেন। কালি দাম পড়বে তিরিশ মিলির বোতলে, এটা এটা তিরিশ মিলির বোতল, এটা এটার মধ্যে থাকবে ইনশাল্লাহ এক হাজার টাকা লাগবে। যাদের লাগবে তারা আমাদের সিনিয়র অ্যাডমিন রাকি মাওলানা হাসিবুর রহমান সাহেবকে মেসেজ দিয়ে বলবেন, শুধু এতটুকু কথা, বেশি কথা বলা লাগবে না, যে আমার কালি প্রয়োজন। আমরা হয়তোবা আগামীকালকে আপনাদেরকে বই বা অন্যান্য যে বিষয়গুলো আছে ক্লাসে সেগুলো অর্ডার নিব ইনশাআল্লাহ। হ্যাঁ, ঠিক আছে, আজকে এই পর্যন্ত। যদি কারো প্রশ্ন থাকে হাত উত্তোলন করেন। আচ্ছা, হুমায়ুন আহমেদ, আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন।
জি, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
যে প্রশ্ন হুজুর, আপনি যে বললেন যে কোর্স শেষে সাক্ষাৎ মানে করার মতো সুযোগ দিবেন, সে সময় আমরা যাব তো, আমি যাব আপনার জামালপুর থেকে, তো যাতায়াতে যেহেতু দূরের রাস্তা, যেন গিয়ে জি হুজুর, তাহলে আমরা ওই কিতাবাদি সহ আর সরঞ্জামাদি সহ কত পড়তে পারে একটু বললে হয়তো ওইভাবে নিয়ে যেতাম আর কি।
আচ্ছা, একদিন আগেই বলে দিবেন। এটা আমরা দিয়ে দিব, এটা আপনাদের যে খাস গ্রুপ আছে এটার মধ্যে আমরা দিয়ে দিব। আপনাদের জন্য আমরা আ আমাদের যে পুরা কোর্সের যে পিডিএফ আপনাদেরকে দিয়েছি, ঠিক আছে? এই পিডিএফটা আমি ছাপিয়েছি আপনাদের সবার উদ্দেশ্যে।
জি জি।
তো যারা ওই আমাদের পিডিএফটা চান যে ছাপার হরফে আসুক, ওটা আলহামদুলিল্লাহ ওটার মধ্যে সব ধরনের তদবির মোটামুটি দিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ। জি জি।
একজন রাকির বা একজন মুদাব্বিরের মুদাব্বির করার জন্য যেগুলো প্রয়োজন হয় সাময়িকভাবে সবকিছুই আছে এবং ওখানে অনেক মাসাদির আছে, দেখে নিবেন।
জি জি। জি।
তো ওইটা আপনাদের খেদমতে আমরা কিছু ছাপিয়েছি।
জি।
তবে যতটুকু পরিমাণ আছে এটা ষষ্ঠ ব্যাচের শিক্ষার্থীরাই আমাদের থেকে নিয়ে গিয়েছে। তো ওইটা হয়তোবা যথেষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা।
আগামীকালকে আমরা আমাদের ক্লাস শেষ হওয়ার পরে আমরা কিছু অর্ডার নেব ইনশাআল্লাহ। তো অর্ডারের উপর ভিত্তি করে হয়তোবা আমাদের সেন্টার থেকে একজন রাকি পাঠিয়ে দিব এটা ছাপানোর জন্য। সে একদিন বসে থেকে বা দুই দিন সময় নিয়ে এটা ছাপিয়ে যার যার ঠিকানায় পাঠিয়ে দিবে। আর যারা সরাসরি এসে নিতে চায় আমার হাত থেকে তারা এসে নিতে পারবে।
জি।
আচ্ছা, মাইকটা অফ রাখেন।
জি জি বারাকাল্লাহ ফিক, হায়াকাল্লাহ ফিক।
ফাহমাদ তানভীর, আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন ভাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
হযরত, ওই যে কতটুকু পানির সাথে কতটুকু জাফরান মিশাতে হবে?
ধরেন কথার কথা অ্যা একশো গ্রাম গোলাপ জলের সাথে আপনি মোটামুটি তিন গ্রাম যদি জাফরান যুক্ত করেন, আশা করি ওইটা ভালো মানের উন্নত কালি হবে।
হুম। জি, জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম।
আচ্ছা, এরপরে ওই হুমায়ূন আহমেদ সাহেব আপনার তো প্রশ্ন করেছেন। আচ্ছা, মোহাম্মদ আবুল হোসাইন হাবিবি, আপনার কোনো প্রশ্ন আছে?
আসসালামু আলাইকুম হুজুর।